জয় গুরু। ওং শ্রী পরমাত্মনে নমঃ। শ্রী শ্রী গুরু গৌরাঙ্গ জয়ত। সকলকে জানাই শুভেচ্ছা এবং যথাস্থানে প্রণাম জানাই। শ্রীমদ্ ভগবত গীতা ষষ্ঠ অধ্যায় ধ্যানযোগ। এই অধ্যায়ের পঁচিশ সংখ্যক শ্লোকে শ্রী ভগবান বললেন, ধৈর্যযুক্ত বুদ্ধির দ্বারা জগৎ হতে ধীরে ধীরে বিরত হবে এবং পরমাত্ম স্বরূপে মন অর্থাৎ বুদ্ধিকে সম্যকভাবে স্থাপন করে তারপর আর কোনো কিছুই চিন্তা করবে না। এবার ছাব্বিশ সংখ্যক শ্লোক। যতো যতো নিঃসরতি মনশ্চঞ্চলমস্থিরম ততস্ততো নিয়মৈ তদাত্মন্যেব বশং নয়েৎ। শ্লোকটির অর্থ হল, এই অস্থির ও চঞ্চল মন যে যে বিষয়ে বিচরণ করে সেই সেই বিষয় হতে প্রত্যাহার করে একে পরমাত্মাতেই নিবিষ্ট করবে। শ্রী ভগবান এখানে মনকে পরমাত্মাতে নিবিষ্ট করার কথা বলেছেন। অর্থাৎ মনে রাখতে হবে যে গীতায় সমস্ত অভ্যাসের মূল পরিচয় এই একটি শ্লোকেই, এই শ্লোকটিতেই স্পষ্ট রূপে ধরা পড়েছে। সাধারণ ক্ষেত্রে আমরা এটাই দেখি যে আমরা যার ধ্যান করব বলে ধ্যানের জন্য বসি, আমাদের মন তাতে কিন্তু সহজে মন বসে না। অর্থাৎ ধ্যানের জন্য মনকে স্থির করা যায় না, তাই একে অস্থির বলা হয়েছে। ধ্যানে বসলাম কিন্তু নানা প্রকার জাগতিক সম্পত্তির কথা, জাগতিক জড় বস্তুর কথা, নানা প্রকার সাংসারিক ভোগ সুখ দুঃখ, এই সমস্ত নানান চিন্তা মাথার মধ্যে আসতে লাগলো। তাই মনকে এখানে চঞ্চল বলেছেন। তাহলে ব্যাপারটা হলো এই যে আমরা মনকে পরমাত্মাতেও মনকে বসিয়ে রাখতে পারি না, আবার সংসারকেও ত্যাগ করতে পারি না। তাই এই চঞ্চল মনকে স্থির করার একটি উপায় যে মন যখন যেদিকে ধাবিত হয় মনকে সেখান থেকে সেখান থেকে ঘুরিয়ে এনে মনকে পরমাত্মায় নিবিষ্ট করতে হয়। এটা অনেকটাই বাচ্চা ছেলেদেরকে, শিশুদেরকে পড়াশোনা শেখানোর মতো। একটি শিশু খাতা কলম ইত্যাদি নিয়ে, বইপত্র নিয়ে পড়তে বসলো, কিন্তু পড়তে বসে তার মধ্যে নানা প্রকার চঞ্চলতা, নানা প্রকার অস্থিরতা দেখা যায়। আর বড়দের ক্ষেত্রে এই শিশু বয়সের যে পড়াশোনার ধারাটি, এটি আমরা লক্ষ্য করি বড়দের সাংসারিক সাধারণ মানুষের এই ধ্যান করার মধ্যে। শ্রী ভগবান বলেছেন যে এই চঞ্চল অস্থির মনকে কিভাবে নিয়ন্ত্রণ করব, যথেষ্ট সাবধানতার সাথে নিয়ন্ত্রণ করতে হয়। এখানে কোনো প্রকার আলগা ভাব রাখা চলে না। মনকে পরমাত্মায় নিবিষ্ট করার অর্থ এই, মন যখন কোনো বিষয় নিয়ে চিন্তা করে তখন বিচার করতে হবে যে চিন্তাবৃত্তি ও বিষয়ের আধার ও প্রকাশক স্বয়ং পরমাত্মাই।
এটি হলো পরমাত্মায় মনোনিবেশ করা। এখন এই পরমাত্মায় মনকে নিবিষ্ট করব কিভাবে? প্রথমত, মন যখন যেদিকে ধাবিত হয়, অর্থাৎ সাংসারিক পদার্থ, সাংসারিক ঘটনাই হোক, জাগতিক পদার্থই হোক, সুখ দুঃখ যাই হোক না কেন, মনকে সেদিক থেকে ঘুরিয়ে এনে আমাকে এটি মনে রাখতে হবে যে আমি তো ধ্যানে বসেছি আর আমার ধ্যেয় এখন একমাত্র পরমাত্মা। কাজেই আমার মন যেদিকেই ধাবিত হোক না কেন, আমি আমার মনকে কঠোরভাবে, যথেষ্ট কঠোরতার সাথে মনকে সেখান থেকে ঘুরিয়ে এনে আমি আমার মনকে পরমাত্মায় নিবিষ্ট করব। দ্বিতীয়ত, আরেকটি সহজ উপায়, যে মন যখন যেদিকে ধাবিত হবে, অর্থাৎ যে বিষয় বিষয়টি হোক বা যে বস্তুটি হোক, যেটির দিকে আমার মন ধাবিত হবে, তখন আমাকে এটি মনে করতে হবে যে ওই যে বিষয়টির উপর, অর্থাৎ ওই বিষয়টির প্রতি আমার মন ধাবিত হলো, ওটি স্বয়ং পরমাত্মা। অর্থাৎ ধরুন আমি একটি গাছের কথা চিন্তা করছি, কি কোনো একটি ঘটনার কথা চিন্তা করছি, কোনো একটি বস্তুর কথা চিন্তা করছি, তখন মনে করতে হবে যে ওই বস্তুটি, ওই বস্তুটির মধ্যে পরমাত্মা বিরাজ করছেন, অর্থাৎ ওই বস্তু রূপে পরমাত্মাই বিরাজ করছেন। তৃতীয়ত, মনকে পরমাত্মায় নিবিষ্ট করতে হলে এটি ব্যাপার যে সাধারণ ক্ষেত্রে আমরা এটাই দেখি যে যে বিষয়টি আমাদেরকে নিষিদ্ধ করা হয় তখন সেই বিষয়গুলি আমাদের মনের মধ্যে বেশি আসে, বা সেই বিষয় চিন্তাগুলোই আমাদের মনের মধ্যে বারবার জেগে ওঠে। তাই ধ্যানে বসে যদি এই সমস্ত সাংসারিক কথা বা নানা রকম চিন্তা মনের মধ্যে আসে, তো তখন মনে মনে রাখতে হবে, অর্থাৎ আমাদেরকে আমার মনকে বোঝাতে হবে যে এই চিন্তার মাধ্যমে আমার মলিনতাগুলো দূর হলো। অর্থাৎ এটাও এক প্রকার ক্যাথারসিস প্রক্রিয়া, সাহিত্যের ক্যাথারসিস প্রক্রিয়া, যার মাধ্যমে মনটা, মনের বিমোক্ষণ ঘটছে। চতুর্থত, আমরা সাধারণ ক্ষেত্রে জগৎ সংসারের কথা ভাবি, সাধারণ সংসারের কথা ভাবি, তাই সহজে ভগবানের প্রতি, পরমাত্মার প্রতি আমাদের মন নিবিষ্ট হতে চায় না। এখন মনকে যদি আমি এভাবে বোঝাতে পারি যে এই জগৎ সংসার, এই শরীর, এগুলো তো আমি নই, আবার এই জগৎ সংসার বা শরীর এগুলো আমারও নয়, এই সব কিছুই শ্রী ভগবানের। তো এই চিন্তা যদি মনের মধ্যে আমরা দৃঢ়ভাবে গ্রহণ করতে পারি, তাহলে সহজেই পরমাত্মায় মন স্থিত হয়। পঞ্চমত, আমরা সাধারণ সংসারী মানুষ যারা একটু সময় করে বা একটু নির্ধারিত সময় করে আমরা ধ্যানে বসি, ধ্যান করি, তো আমাদেরকে একটি জিনিস মাথায় রাখতে হবে যে ধ্যান করার আগে আমাদেরকে দেখে নিতে হবে যে কোনো কাজ, যে কাজটি আমি করছিলাম সেটি আমার বাকি নেই তো, বা কোনো কিছু কেনাকাটা করা বা কাউকে কোনো কিছু বলার ব্যাপার, এগুলো আমার বাকি নেই তো। কারণ ধ্যানে বসার পর ওই সমস্ত চিন্তাগুলোই মনের মধ্যে বেশি আসে।
অর্থাৎ এই কাজটা তো বাকি রয়ে গেল, ঠিক আছে, এটি আগে আগামীকাল সকালে আমি এই কাজটি করে নেব, তারপর আমার যেখানে যাবার সেখানে আমি যাব, বা এই কথাটা আমি আগে সকাল হলেই ওকে বলে আসবো, তারপর আমি এই কাজে হাত দেবো। তো আমাদেরকে দেখতে হবে যে এই রকম ধরনের কাজ যেন বাকি না থাকে, অর্থাৎ ধ্যানে বসার আগে এই সমস্ত কাজগুলোকে যথাসম্ভব সম্পন্ন করার পর যদি আমরা ধ্যানে বসি, তখন এই সমস্ত চিন্তা মাথার মধ্যে আসে না। এরপর ধ্যানে বসার আগে আরেকটি গুরুত্বপূর্ণ কথা বলি, যে ধ্যানে বসার আগে যদি আমরা একটু একটু যদি পুরক কুম্ভক রেচক করে নিতে পারি, তাহলে মন স্থির হয়ে যায়। অর্থাৎ তখন আমাদের ধ্যানে বসায় আর কোনো প্রকার কোনো বাধা সহজে আসে না, মনের মধ্যে চিন্তা আসে না। তাই আমাদেরকে পূরক অর্থাৎ জোর করে নিঃশ্বাস কিছুটা নিলাম, কুম্ভক নিঃশ্বাসটাকে চেপে রাখলাম, ধরে রাখলাম, রেচক এরপর নিঃশ্বাস ত্যাগ করলাম। তো এইভাবে যদি আমরা কিছুক্ষণ করার পর ধ্যানে বসি, তখন মন সহজেই শান্ত হয়। সবশেষে বলি আরো একটি অতি গুরুত্বপূর্ণ বিষয়, যে যজ্ঞের সময় যেমন আহুতি দেওয়া হয়, আহুতি প্রদান করা হয়, তেমনি আমাদের মনের এই সমস্ত আবল তাবল চিন্তাগুলোকে আমরা আহুতি দিতে পারি। তো কিভাবে দেবো? ধ্যানে বসার সময় যদি আমাদের মনের মধ্যে নানান সংকল্প বিকল্প আসে, মনের মধ্যে যদি নানান চিন্তা আসে, এই সমস্ত আবল তাবল চিন্তা আসে, তো তখন আমরা যদি মনের মধ্যে কয়েকবার এই কথাটি বলি, হ্যাঁ, আবল তাবল সাহা, আবল তাবল সাহা, তো এই বললে কি হয় না, তা আহুতি দেওয়া হয়, তখন মন আপনা আপনি স্থির হয়ে যায়। এরপর ধ্যানে বসলে তখন ধ্যান সুন্দর হয়। এবার সাতাশ সংখ্যক শ্লোক। প্রশান্ত মনসং হেনং যোগিনং সুখমুত্তমম উপৈতি শান্তরজসং ব্রহ্মভূত কলমসম। শ্লোকটির অর্থ হল, যার সমস্ত পাপ দূর হয়েছে, যার রজগুণ তথা মন সর্বতোভাবে শান্ত হয়েছে, এইরূপ ব্রহ্মস্বরূপ যোগীর নিশ্চিতভাবে উত্তম সাত্ত্বিক সুখ লাভ হয়। শ্রী ভগবান এখানে বলেছেন, যার সমস্ত পাপ দূরীভূত হয়েছে, অর্থাৎ তমগুণ এবং তমগুণ তমগুণের সাথে সম্পর্কযুক্ত আলস্য, প্রমাদ, এই সমস্ত দিকগুলি যার মন থেকে দূর হয়েছে, এই প্রকার যোগীকে এখানে অকলমসম বলে অভিহিত করা হয়েছে। অকলমসম অর্থাৎ যার সমস্ত কলমস, সমস্ত পাপ দূর হয়েছে। এবার শ্রী ভগবান বললেন, যার রজগুণ এবং রজগুণের সাথে যুক্ত বৃত্তিগুলি যেমন উদ্যোগ, অশান্তি, স্পৃহা, এই সমস্ত ব্যাপারগুলি, এই সমস্ত বৃত্তিগুলি যার দূর হয়েছে তাকে এখানে শান্ত রাজসম বলা হয়েছে। শান্ত রাজসম অর্থাৎ যার রজগুণ দূর হয়েছে। এখন এই তমগুণ, রজগুণ, এই সমস্ত গুণগুলো এবং এগুলোর বৃত্তিগুলো দূর হওয়ায় মন স্বাভাবিকভাবেই স্থিত হয়েছে। এই শান্ত মনের যোগীকে বলা হয়েছে প্রশান্ত মনসম, অর্থাৎ যার মন সর্বতোভাবে শান্ত হয়েছে। ধ্যানযোগী যতক্ষণ মনকে নিজের বলে মনে করেন ততক্ষণ পর্যন্ত তিনি মনকে সর্বতোভাবে শান্ত করতে পারেন না। কিন্তু তিনি যদি মনকে নিজের বলে মনে না করেন তখন মনের সাথে সমস্ত সম্পর্ক আপনা আপনি ছেদ হয়ে যায়। তখন এই প্রকার ধ্যানযোগী ব্রহ্মস্বরূপ হয়ে পড়েন, আর তখন তিনি উত্তম সুখ বা সাত্ত্বিক সুখ লাভ করেন। তাই সবকিছু থেকে মন যখন নিবৃত্ত হয় তখন এই সাত্ত্বিক সুখ বা পরম সুখ বা উত্তম সুখ লাভ করা যায়। এবার আঠাশ সংখ্যক শ্লোক। যঞ্জন্নেবং সদাত্মানং যোগী বিগত কলমশঃ সুখেন ব্রহ্ম সংস্পর্শম অত্যন্তং সুখমশ্নুতে। শ্লোকটির অর্থ হল, এইভাবে নিজ মন সর্বদা পরমাত্মায় সমাহিত হওয়ায় নিষ্পাপ যোগী সহজেই ব্রহ্মপ্রাপ্তিরূপ নিরতিশয় সুখ প্রাপ্ত হন। শ্রী ভগবান বলেছেন, নিজ স্বরূপে নিজেকে দৃঢ়ভাবে স্থিত রাখতে হয়। এই দৃঢ়ভাবে স্থিত রাখাই হল অভ্যাস। এই প্রকার অভ্যাসের দ্বারা সাধক সমস্ত প্রকার অহংভাব, মমত্ব রহিত হয়ে পড়েন। কারণ জগতের সাথে অহংভাব এবং মমত্ব রাখাই হল পাপ। অর্থাৎ জড়ত্বের সাথে, এই জাগতিক পদার্থের সাথে যে আমরা সম্পর্ক মেনে নিই, এই সম্পর্কটিকে আগে ত্যাগ করতে হয়। তখন সাধক নিজ মনের সাথে ব্রহ্মের অভিন্নতা অনুভব করেন। এখানে আর আমি ভাবের কোনো সংস্কার থাকে না। একেই বলা হয়েছে ব্রহ্ম সাযুজ্য। এই প্রকার সুখে অনুভবকারী ব্যক্তি এবং অনুভবী বস্তু কেউই থাকে না। এই সুখই হল অত্যন্ত সুখ। কেবলমাত্র জগৎ সংসার থেকে মনকে সরিয়ে এনে যদি আমরা পরমাত্মায় দৃঢ়ভাবে স্থির রাখতে পারি এবং ব্রহ্ম সাযুজ্য লাভ করতে পারি, তখন এই প্রকার সুখ লাভ করা যায়। আর এই সুখ যদি একবার পাওয়া যায়, তখন জাগতিক যে কোনো সুখ অতি তুচ্ছ বলেই মনে হয়। আজ এই পর্যন্তই। পরদিন পর পাঠ ও আলোচনা নিয়ে আসবো। আসুন এবার শ্রী ভগবানের মহামন্ত্র জপ করি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নমস্কার।